Sir এবং welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর Taandob সিনেমায় এবার ভিলেন কে? আফরান নিশো। তো তোমরা সকলেই জানো যে আফরান নিশোর যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু অনেকেও কিন্তু ভাবনা চিন্তা করে দেখেছে। দেখো, আফরান নিশো রায়হান রাফির খুব পছন্দের একজন অভিনেতা, ঠিক আছে? রায়হান রাফি যখন লায়ন বলে সিনেমাটা অ্যানাউন্স করেছিল, তখন কিন্তু আফরান নিশোর নামই প্রথমে অ্যাজ এ ভিলেন হিসাবে উঠে এসেছিল। তো আফরান নিশোকে সে খুব পছন্দ করে। আফরান নিশোর সাথে সে অলরেডি সুরঙ্গর মতো একটা ব্যাপক একটা কাজ করেছে এবং আফরান নিশো থাকলেও সিনেমাটা জমে যাবে, কারণ বাংলাদেশে গ্রেটেস্ট অভিনেতা যে সমস্ত আছে তাদের মধ্যে আফরান নিশো একজন। মানে আফরান নিশো খুব ভালো অভিনয় করে, সত্যি কথা বলতে। তো তার সাথে Shakib Khan, Shakib Khan itself already সে কত একজন স্ট্যাবলিশ স্টার, যে অ্যাজ অ্যান অ্যাক্টারও দুর্দান্ত, তো ব্যাপক জমে যাবে। এবং কেউ কেউ টিজারটা বা ফোরকাস্টটা অনেক জায়গায় স্লোতে প্লে করে, অনেক জায়গায় করে একজনের বিগ হেয়ার এরকম সামথিং কিছু বের করেছে এবং সেটাকে অনেকে ভাবছে যে সেটা আফরান নিশো। দেখো, হতেও পারে, এটা না হওয়ার কিছু নেই। অনেকে এই জিনিসটাও এক্সপেরিমেন্ট করে দেখতে পাচ্ছে যে তুফানের নাম বারংবার নেওয়া হচ্ছে, এটা কি তুফানেরই সিকুয়েল? তো এইরকম মাল্টিপল মাল্টিপল থিওরি কিন্তু বারংবার বেরিয়ে আসছে যে হতে পারে, কারণ এই সিনেমার এখনো পর্যন্ত কি মেন ভিলেন হবে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু রিভিল করা হয়নি। এবং এছাড়াও আফরান নিশোর নাম কিন্তু এর আগে উঠে এসেছিল, যে আফরান নিশো বা জিদ্দা এদের নাম কিন্তু উঠে এসেছিল যে এরা পারলে, এরা চাইলে ক্যামিও করতে পারে বা এরা এদের হয়তো ভিলেন হিসাবে আমরা দেখতে পেতে পারি। তো এরকম মাল্টিপল কোয়েলদের নাম উঠে এসেছিল, সৌমিতৃষার নাম উঠে এসেছিল, এরকম মাল্টিপল অনেক অভিনেতা অভিনেত্রী ছিল যাদের কিন্তু বারংবার নাম উঠে এসছে, যার মধ্যে আফরান নিশোর নাম তো অন্যতম। এবং বিশেষ করে আফরান নিশো এবং রায়হান রাফির মধ্যে এতটাই তাদের ভালো রিলেশন, রিসেন্ট টাইমে যখন তাণ্ডবের যখন ফোরকাস্টটা এলো এবং সেখানে কিন্তু সে পোস্ট করে জানিয়েছে সে ব্যাপারটা যে কতটা ভালো হয়েছে ফোরকাস্টটা, কিরকম ট্রিটমেন্ট হয়েছে, ট্রিটমেন্ট ওয়াইজ কতটা বেটার। তো সেই জিনিসগুলো কিন্তু আফরান নিশোর তরফ থেকে জানিয়ে জানানো হয়েছে। এবং আফরান নিশোকে তুমি যদি ফলো করে দেখো, সে কিন্তু চরিত্র প্রচন্ডভাবে পছন্দ করে। মানে সে এরকম নয় যে আমার অপোজিটে একজন বড় স্টার দাঁড়িয়ে আছে এবং আমি ওভার শ্যাডো হয়ে যাব, এই ভাবনা চিন্তা নিয়ে কিন্তু সে সিনেমায় নামে না। সে বারংবার এই জিনিসটা আমরা প্রমাণিত পেয়েছি, সে এত চ্যালেঞ্জিং রোল রোল করেছে, এত এক্সপেরিমেন্ট করেছে তার রোলের মধ্যে, তো সেই জিনিসগুলো আমরা বারংবার হতে দেখেছি। তো মূলতভাবে চান্সেস এখনো পর্যন্ত আছে, যতদিন না আমরা সবকিছু ক্লিয়ারলি জানতে পারছি। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টাকে নিয়ে, তোমাদের কি মনে হয় যে এরকম কিছু হওয়া উচিত কিনা, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো ভিডিওটাকে এবং সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। Thank you all, bye.